নমস্কার বন্ধুরা, আমি দেবিকা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। কোনোভাবেই কি সফলতা পাচ্ছেন না? হাজার চেষ্টা করেও ক্লান্ত, নেই শুধু সফলতা। স্বাস্থ্যমতে কিছু কিছু গাছের গুণাগুণ আছে যা আপনার জীবনে অনেক অনেক সমৃদ্ধি আনতে পারে। এই রকমই এক ঔষধি ও আধ্যাত্মিক গুণসম্পন্ন গাছ হলো নীল অপরাজিতা। নীল অপরাজিতা গাছ কি নেই আপনার বাড়িতে? অপরাজিতা গাছ আপনার বাড়িতে আমূল পরিবর্তন আনতে পারে আর আনতে পারে পজিটিভ এনার্জি। নীল অপরাজিতা গাছ বয়ে আনবে সফলতা, আপনার জীবনে বয়ে আনবে সুখ সমৃদ্ধি। তাই নীল অপরাজিতা গাছের গুণাগুণ জানতে গেলে অবশ্যই দেখতে হবে শেষ পর্যন্ত আমার ভিডিওটি। নীল অপরাজিতা গাছ স্বাস্থ্যমতে নীল অপরাজিতা গাছ রাখতে হয় ঈশান কোণে, যা উত্তর পূর্ব কোণ নামে পরিচিত। উত্তর পূর্ব কোণকে আমরা মা লক্ষ্মী ও সিদ্ধিদাতা গণেশের আর কুবেরের
স্থান বলে থাকি।
এই কোণেতে মা লক্ষ্মী এবং সিদ্ধিদাতা গণেশ ও কুবের বসবাস করে থাকেন, তাই সেই বাড়িতে শ্রীবৃদ্ধি হয়। তাই বাড়ির উত্তর পূর্ব কোণে লাগান এই গাছ। যে বাড়িতে এই গাছ থাকে তার সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় আর ধনধান্যে ভরে যায় তার বাড়ি, আয় বৃদ্ধি হয়। করেই দেখুন না এই গাছ। এই গাছ আপনি উত্তর পূর্ব কোণে লাগান, আধ্যাত্মিক গুণসম্পন্ন এই গাছকে একবার লাগিয়েই দেখুন। নমস্কার, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এই রকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন। নমস্কার।